নমস্কার বন্ধুরা, Mithu skin and hair video তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কোনো খরচা না করে এই আলুর রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন যাই হোক না সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর এই প্যাকটা কিন্তু তোমাদের এক্সট্রা করে খরচা কোনো দরকার নেই, তোমাদের বাড়িতে সবার আছে, যেগুলো আমরা জানি না বা আলুর রসের সঙ্গে কী কী মিশিয়ে আমরা ব্যবহার করলে আমাদের স্কিনটা অবশ্যই চকচকে হবে, অবশ্যই স্কিনটা ফর্সা হয়ে ধবধবে টান টান হবে। আর এই প্যাকটা বানাতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না। তাছাড়া গরমে আমরা সবাই চাই যে হালকা কোনো ফেসিয়াল বা হালকা কোনো প্যাক হলে তো খুব ভালো হয়, কিন্তু এই প্যাকটা অবশ্যই খুব হালকা আর এটা ব্যবহার করতেও খুব তোমাদের বেশি টাইমও লাগবে না। এই প্যাকটা তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে আর এটা ব্যবহার করেই তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পটও দূর হবে। তাছাড়া চোখে টোখে আমরা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি সেগুলো দূর হয়ে যাবে। অনেকে দেখবে নাকের মধ্যে ব্ল্যাক হেড, হোয়াইট হেড হয়, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে অবশ্যই চকচকে, আর অবশ্যই স্কিনটা কিন্তু হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। টান টান নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাক ব্যবহার করার কোনো দরকার হবে না। আর তোমরা এটা একবার ব্যবহার করেই দেখো, একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিষ্কার হবে। আর অবশ্যই এটা ব্যবহার করতে অবশ্যই এটা কিন্তু সবার বাড়িতেই আছে, এক্সট্রা করে তোমাদের কোনো কিছু কেনা বা কোনো কিছু খরচা করার কোনো দরকার হবে না। তাছাড়া এখন গরমকাল, তো গরমে অবশ্যই সবাই কিন্তু আমাদের যখনই আমরা রোদে বেরোবো অবশ্যই কিন্তু আমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করবো। সানস্ক্রিন ছাড়া কিন্তু কখনো তোমরা বাইরে বেরোবে না, এতে দেখবে স্কিনের মধ্যে সান ড্যামেজ হতে পারে, তো স্কিনটা খারাপ হয়ে যেতে পারবে। তো অবশ্যই তোমরা রোদে যখনই তোমরা বেরোবে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, এমনকি মুখের সঙ্গে গা হাতে পায়েও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে তোমরা। তাছাড়া অনেক নামি দামি ফেস ওয়াশ, ফেসিয়াল অনেক কিছু করো, সেগুলো যদি তোমরা না করে সামান্য আলু দিয়েই তোমরা এই প্যাকটা বানিয়ে ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটা বানিয়ে তোমাদের স্কিনটা অবশ্যই হবে চকচকে, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই এই প্যাকটা সবাই মিলে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ। তো চলো তোমরা এই প্যাকটা আমি কীভাবে বানাচ্ছি বা এই প্যাকটা বানাতে তোমাদের কী কী লাগবে আর যেটা তোমাদের খরচা করতে হবে না। আর এই প্যাকটা বানিয়ে তোমাদের স্কিনটা কত পরিমাণে পরিষ্কার থাকবে, স্কিনটা অবশ্যই উজ্জ্বল হবে, ফর্সা হবে।
বন্ধুরা, আমি এখানে আলু নিয়েছি এক টুকরো। আলুটা অবশ্যই এর ছালটা তোমরা ছাড়িয়ে নেবে, তারপর ছালটা ছাড়িয়ে নিয়ে আলুটা তোমরা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপর এইভাবে করে বা তোমরা যেভাবে করে আলুর রসটা বের করতে পারবে সেইভাবে করে তোমরা আলুর রসটা বের করে নেবে। আমি এইভাবে ছোট্ট এই ঝাড়ি দিয়ে ঝিরিঝিরি করে নিয়ে এর আলুর রসটা আমি এখানে বের করে নেব।
বন্ধুরা, আলুর রস ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ কমে তাও নয়, অনেক পুরনো কালো দাগ, মেচের দাগ, সেগুলো কিন্তু খুব সহজে আলুর রস ব্যবহার কিন্তু সেটা দূর হয়ে যাবে। অনেকের মুখে প্রচুর পরিমাণ মেচের দাগ, অনেক পুরনো কালো দাগ, যদি আলুর রস এইভাবে ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর আমি এখানে আলুর রসটা বের করে নিয়েছি, আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি এখানে লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস কিন্তু একটা ব্লিচিং প্রপার্টির কাজ করবে। মুখের মধ্যে কালো দাগ ও স্ট্যান্ড যদি থাকে খুব সহজে লেবুর রস ব্যবহারে কিন্তু সেটা চলে যাবে। আর দিচ্ছি এখানে কস্তুরি হলুদ। এই গরমে দেখবে অনেকের মুখের মধ্যে ব্রণ, পিম্পল, র্যাশেস তো হয়, কিন্তু কস্তুরি হলুদ যখন ব্যবহার করবে তখন কিন্তু অবশ্যই মুখের মধ্যে যে ব্রণ পিম্পলস থাকে সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর দিলাম অল্প করে একটু ডাবর হানির মধু। মধু তো জানোই, মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো করবেই, তাছাড়া মুখে ব্রণ কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, তাই আমি এখানে মধুটা অল্প করে দিয়েছি। আর দিয়েছি এখানে আমন্ড অয়েল। বন্ধুরা, আমন্ড অয়েল কিন্তু আমাদের ঝুলে যাওয়া স্কিনটাকে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে আমন্ড অয়েল। আর দিচ্ছি বন্ধুরা অবশ্যই আমি এখানে অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা যখন বাড়ির গাছের অ্যালোভেরা জেল এইভাবে ব্যবহার করবে, অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা এটাকে ভালো করে এটাকে কেটে নেওয়ার পর জলের মধ্যে মিনিমাম আধা ঘন্টার ওপর তোমরা এটাকে ভিজিয়ে রাখবে। দেখবে এটা ভেঙে যখন তোমরা এটা ব্যবহার করবে বা ডাইরেক্ট দেখবে একটা ইয়েলো কালারের রশ্মি বের হয়, ওটা বেরিয়ে গেলে খুব ভালো। তো তোমরা যখনই এভাবে বাড়ির অ্যালোভেরা জেল ব্যবহার করবে কখনও ডাইরেক্ট এবার স্কিনের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে না। এটা জলের মধ্যে চুবিয়ে রাখার পর তারপর তোমরা আধা ঘন্টা বা এক ঘন্টা বা দশ পনেরো মিনিট পর তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তারপর দু সাইডে কাঁটাগুলো আছে, তোমরা কাঁচি দিয়ে সাইডগুলো কেটে নিয়ে আমি যেভাবে বের করলাম তোমরা সেইভাবে জেলটা বের করতে পারবে। খুব ভালোভাবেই তোমরা এটা জেল বের করতে পারবে। আর তোমরা দেখতে পাচ্ছ প্যাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর প্যাকটা কিন্তু অবশ্যই খুব সুন্দর ব্যবহার করতে সুবিধা হবে, পাতলা বা মোটা ঠিক থেকে নয়। এরপর বন্ধুরা অবশ্যই এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা এটা মুখটা এভাবে হালকা বা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। মুখে ফেস ওয়াশ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট মুখের মুখটা এইভাবে আলতো করে মুখটাকে ধুয়ে নেবে। তারপর অবশ্যই বন্ধুরা একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়ালে জাস্ট মুখটাকে তোমরা এইভাবে ক্লিন করে নাও। এরপর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। এটা কিন্তু ব্যবহার করতেও খুব সহজভাবে তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটা কিন্তু অবশ্য খুব হালকা, ব্যবহার করতেও তোমাদের খুব ভালোভাবে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। দেখবে এই গরমে অনেকে এই হালকা প্যাক ব্যবহার করে যেটা মুখের মধ্যে মুখের মধ্যে বেশিক্ষণ লেগে বা অনেকে দেখবে ব্যবহার করতে অসুবিধা হয় গরমের মধ্যে রাখতে, কিন্তু এই হালকা প্যাক কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুন্দর সুবিধা হবে। এটা হালকা কিন্তু অবশ্যই এর কাজ কিন্তু অনেক ভালো দেবে, যাতে এটা ব্যবহার করে কালো দাগ তো দূর হবে, সানস্ট্যান পিগমেন্টেশান খুব সহজে তো দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা অবশ্যই তোমরা সবসময় কস্তুরি হলুদ নেবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না, কস্তুরি হলুদ অবশ্যই মুখের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেয় আর খুব ভালো কাজ দেয়। এরপর তোমরা মুখের মধ্যে এটাকে লাগিয়ে নাও। এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি করো খুব ভালো। যদি তোমাদের কাছে হয় তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো, যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে করো তো আরও ভালো কাজ দেবে। এটা মুখের মধ্যে লাগিয়ে নাও, আর মুখের মুখে লাগিয়ে নেওয়ার পর জাস্ট খুব সুন্দর করে আলতো হাত দিয়ে এভাবে মাসাজ করে নাও। এটা দুটো হাত দিয়ে এইভাবে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এইভাবে আলতো করে স্কিনটাকে মাসাজ করবে। যদি অনেকের মধ্যে ব্রণ পিম্পলস থাকে তাহলে তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবে না বা জোরে মাসাজ করবে না, জাস্ট তোমরা আলতো করে এইভাবে তোমরা এটাকে মাসাজ করে নাও, খুব ভালো কাজ দেবে। আর এটা মাসাজ করে নিয়ে অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। রাতে ঘুমোতে যাওয়ার আগে করো এই প্যাক, আলুর রসের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, অনেক পুরনো কালো দাগ, মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, চোখের নিচে dark circle, dark spot, black head, white head, এই একটা প্যাক ব্যবহারে খুব সহজে দূর হয়ে যাবে। তোমার স্কিনটা যাই হোক না কেন স্কিনটা হবে অবশ্যই চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এটা পনেরো থেকে বা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তোমরা জাস্ট আলতো করে হালকা বা হাতে জল নেওয়ার দরকার নেই, শুকনো হাতে একটু স্কিনটাকে ম্যাসাজ করে নেবে। আর ম্যাসাজ করার পর জাস্ট একটা ভিজে টাওয়াল নয়, আর ভিজে টাওয়ালে মুখটা ক্লিন করে নাও। তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে, স্কিনটা দাগ স্পট দূর হবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে নরম সফট, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর সবার লাস্টে একটাই, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে অ্যালোভেরা জেল নিলাম আর দিলাম রোজ ওয়াটার, এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আলতো করে মাসাজ করে নাও। বন্ধুরা এইভাবে অ্যালোভেরা মাসাজ করাতে বা অ্যালোভেরা জেল ব্যবহারে দেখবে আমাদের চোখের তলায় ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে দেখে ঘুম হয় না বা চোখের তলায় কালি বা আমরা কালো হয়ে যায়, আমরা সেটাকে ডার্ক সার্কেল বা ডার্ক স্পট বলি, সেটা কিন্তু অ্যালোভেরা জেল যদি তোমরা এইভাবে ব্যবহার করো কিন্তু সেই চোখের তলায় কালো দাগটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে টেনশন করলেও কিন্তু চোখের নিচে এইভাবে কালো দাগ হয়। আর অবশ্যই অ্যালোভেরা জেল এইভাবে তোমরা ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। আর এটা এই দুটোকে একসাথে এইভাবে মিশিয়ে নেওয়ার পর দুটো হাত দিয়ে আমি যেভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করলাম, এইভাবে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা, এইভাবে স্কিন মাসাজ করাতে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, তাছাড়া স্কিনের যে মৃত কোষগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই চোখের তলায় যখনই তোমরা মাসাজ করবে রিং ফিঙ্গার দিয়ে মাসাজ করবে, অন্যান্য আঙুলগুলো দিয়ে তোমরা মাসাজ করবে না। অবশ্যই স্কিনটাকে তোমরা এইভাবে টেনে টেনে মাসাজ করবে, যার ফলে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। আর এইভাবে স্কিনটা অবশ্যই চকচকে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান।